সালামু আলাইকুম। আমি এখন রুটি বানাবো, তার জন্য গরম পানি বসাইলাম। পানিটা একটু বলক আসলে আমি আটা দিব। এখন আমি একটু লবণ দিয়ে দেই। লবণ, হালকা একটু তেল দিয়ে দিলাম। সাদা রুটি তৈরি করব। আমি ডিম পোচ করতেছি, ডিম ভাজি, ডিম পোচ। এটা আমার মেয়ে বাবুর জন্য ডিম পোচ নাস্তা রেডি করলাম। এই যে দেখেন, আর একটা রুটি ভাজি। এই যে আমার ডিম আর পরোটা। ডিম আর পরোটা। এখন খাওয়া দাওয়ার পালা। আল্লাহ হাফেজ।